আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি লিজা আক্তার, আমাদের ইউটিউব চ্যানেল থেকে জানাচ্ছি আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমি আলোচনা করব পিপুল গাছের গুণাগুণ নিয়ে। পিপুল গাছ আমাদের কি কি রোগের সমস্যা সমাধান করতে সাহায্য করে। পিপুল গাছের ওষুধে ব্যবহার হলো হজমে সহায়তা করে, কোষ্ঠকাঠিন্য দূর করে, হাঁপানি ও ফিলহা বাতজনিত সমস্যা সমাধান করে। এছাড়াও পিপুল গাছ পরিবেশের জন্য উপকারী, কারণ এটি প্রচুর পরিমাণে অক্সিজেন উৎপাদন করে এবং বাতাসকে বিশুদ্ধ করতে সাহায্য করে। পিপুল গাছের প্রধান উপকারিতা হলো পিপুল পাতা বা বাকলের নির্যাস হজমে সহায়তা করে এবং কোষ্ঠকাঠিন্য, আমাশয় ও ডায়রিয়ার মতো সমস্যার সমাধান করতে সাহায্য করে। পিপুল গাছের পাতা গরম জলের সাথে মিশিয়ে খেলে ত্বক ও কাশির জন্য উপকার। হাঁপানি, শ্বাসকষ্ট এবং পুরাতন কাশি দূর করতে সাহায্য করে। এছাড়াও শুকনো অপরিপক্ক ফল বল শক্তি বৃদ্ধিকারক ও টনিক হিসেবে কাজ করে। বাত এবং ফিলহা বৃদ্ধির মতো সমস্যাগুলোতে পিপুল গাছ গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। পিপুল গাছ বিশ্বের সবচেয়ে বেশি অক্সিজেন উৎপাদনকারী গাছগুলির মধ্যে একটি। এই গাছটি বাতাসের বিশুদ্ধকরণের ভূমিকা পালন করে, যা পরিবেশ সামগ্রিক স্বাস্থ্য বজায় রাখতে সাহায্য করে। পিপুল গাছ খাওয়ার নিয়ম: পিপুল গুঁড়ো করে মধুর সাথে মিশিয়ে সেবন করা যায়। গরম পানি বা দুধের সাথে মিশিয়ে পিপুল গাছ খাওয়া যায়। পিপুল শাক, ভর্তা, ভাজি, ডাল বা অন্যান্য জলের সাথে খাওয়া যায়। এছাড়াও খাবারের পর সামান্য পরিমাণ পিপুল খাওয়া যায়। পিপুল গুঁড়া গরম পানির সাথে সকাল ও বিকালে খেলে জ্বর ও কাশি কমে যায়। 250 মিলিগ্রাম পিপুল গুঁড়া পানিতে মিশিয়ে খেলে কৃমির উপদ্রব কমে যায়। যাদের হাঁপানি রয়েছে তাদের পিপুল গুঁড়া সেবন করা উচিত। প্রতিদিন নিয়মিত পিপুল সেবন করলে স্মৃতিশক্তি বাড়ে এবং মুখের রুচি বাড়ে। গুরুত্বপূর্ণ সতর্ক: পিপুল খাওয়ার আগে অবশ্যই একজন আয়ুর্বেদ চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। অতিরিক্ত পরিমাণে পিপুল খেলে ক্ষতিকর হতে পারে, তাই সঠিক পরিমাণ জেনে নেওয়ার জন্য একজন আয়ুর্বেদ চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। পিপুল সেবনের পর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা গেলে অবশ্যই পিপুল খাওয়া বন্ধ করুন এবং সাথে সাথে চিকিৎসকের পরামর্শ নিন। এই পিপুল গাছ তার নানা গুণের কারণে সে প্রাচীনকাল থেকে আয়ুর্বেদ ভেষজ ওষুধ হিসেবে ব্যবহৃত হয়ে আসছে।
আসুন আমরা আয়ুর্বেদ চিকিৎসা নেই, নিজে সুস্থ থাকি, পরিবারের সবাইকে সুস্থ রাখি। আমরা থ্যালাসেমিয়া বা রক্তশূন্যতা সহ সকল রোগের চিকিৎসা দিয়ে থাকি। তাই যে কোনো রোগের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে আমাদের ফোন নাম্বার দেওয়া আছে। আমাদের ঠিকানা হলো কাউন্দিয়া বাজার, দিয়াবাড়ি ঘাট, ঢাকা মিরপুর 1। এত সময় আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ হাফিজ।